অসম্ভবকে সম্ভব করেও শেষ পর্যন্ত ভাঙা পা নিয়ে চ্যাম্পিয়ন হয়ে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে ঠিক এমনটিই ঘটতে চলেছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। দীপা যখন জানতে পারে যে ভেনুর গেটটি ভেঙে গেছে, তখন সে কোনো দিকে খেয়াল না করে দৌড়ে চলে যায় ভেনুর কাছে। গিয়ে দেখে ভেনুর গেটটি ভেঙে একদম তছনছ হয়ে আছে। তখন দীপা পরিবারের সবার সহযোগিতা নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে ভেনুর গেটটি ঠিক করে দেয়। আর ওদিকে ডান্স চ্যাম্পিয়নশিপের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এক এক করে পারফর্মাররা পারফর্ম করছেন। এর মধ্যে দীপারও ডাক চলে আসে, কিন্তু দীপাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তাই দীপাকে বাদ দিয়ে অন্য পারফর্মারদের সুযোগ করে দেওয়া হয়। আর ওদিকে অর্জুন দীপাকে বলে, নে তাড়াতাড়ি চল, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এই বলে দীপাকে নিয়ে অর্জুন চলে যায় ডান্স চ্যাম্পিয়নশিপের মঞ্চে। এর মধ্যে ভিক্টরের পারফরমেন্স হয়ে যায়। ভিক্টর দারুণ পারফরমেন্স করে। আর ওদিকে মঞ্চ থেকে অ্যানাউন্সমেন্ট আসে যে আমাদের সকল প্রতিযোগীদের পারফরমেন্স শেষ। ঠিক তখনই দীপা এসে উপস্থিত হয়। দীপা গিয়ে বলে, ম্যাডাম আমাকে প্লিজ একটি সুযোগ দিন। তখন উপস্থাপিকা বলে, না এখন আর সময় নেই, আপনাকে আর আমরা সুযোগ দিতে পারছি না। কিন্তু দীপা তখন দৌড়ে চলে যায় বিচারকদের কাছে। গিয়ে বলে, ম্যাডাম আমি আমার দুটো বাচ্চার জন্য এখানে এসেছি, আমার সোনার রূপার জন্য হলেও আপনি আমাকে পারফরমেন্স করতে দিন, প্লিজ অন্তত আমাকে একটিবারের মতো সুযোগ দিন। তখন বিচারকরা দীপার কথায় সম্মতি হয়ে দীপাকে পারফরমেন্স করার সুযোগ করে দেয়। দীপা তার ভাঙা পা নিয়েই স্টেজে ওঠে। স্টেজে উঠে দীপা পারফরমেন্স করা শুরু করে। দীপার নাচ দেখে দর্শক থেকে শুরু করে বিচারকরা সবাই অবাক হয়ে যায়, সবাই আনন্দে করতালি দিতে থাকে। উপস্থাপিকা স্টেজে এসে বলে, এবার চলে এসেছে সেই মহেন্দ্র ক্ষণ, এখনই ঘোষণা হবে এবারে ডান্স চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন কে। গত দুইবার ভিক্টর চ্যাম্পিয়ন ছিল, ভিক্টর কি পারবে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হতে, না অন্য কেউ চ্যাম্পিয়ন হবে? চলুন আমরা বিচারক মণ্ডলীর কাছ থেকে জেনে নিই। তখন বিচারকরা ঘোষণা করে, এবারের ডান্স চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয়েছে আর কেউ নয়, দীপা। দীপাকে অনেক অনেক অভিনন্দন ডান্স চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আর এ ঘোষণা শুনেই দীপা স্টেজের উপরে বসে পড়ে কাঁদতে কাঁদতে, আর মনে মনে ভাবে, হ্যাঁ আমি পেরেছি, আমি পেরেছি। দর্শকরা দীপাকে করতালি দিয়ে অভ্যর্থনা জানায়। আর ওদিকে সোনা হঠাৎ করেই খুব অসুস্থ হয়ে যায়। রূপা বুঝতে পারে না কি করবে। বন্ধুরা, সোনার কি অনেক বড় কোনো রোগ হয়েছে? সে কি আর বাঁচবে না? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।